1 থেকে 50 পর্যন্ত সংখ্যার মধ্যে জোড় সংখ্যা কয়টা? দেখুন এখানে 1 হলো অড নাম্বার আর 50 হলো ইভেন নাম্বার। আমরা এটাকে বেজোড় বলি এবং এটাকে জোড় বলি, যেটা বাংলায় বলে। তো যদি একটা জোড় থাকে এবং একটা যদি বিজোড় থাকে এবং একটা যদি জোড় থাকে, তাহলে নিয়ম হলো যেটা জোড় আছে সেখান থেকে 1 বাদ দিব। 1 বাদ দিলে কি পাই? 49। আচ্ছা, এখন তাহলে থাকলো হচ্ছে 1 প্লাস 49, তার মানে কি 1 প্লাস এই 49 বাই কত? এই যে 2। এখন 1 প্লাস 49 আমরা জানি 50, বাই হলো 2। এখন এই 50কে 2 দ্বারা ভাগ করি, কত পাবে? 25। তা আমাদের অ্যান্সার হলো 25। মূলত ভাগ করে এখানে লিখতে হয়, আপনারা এমসিকিউ করার সময় সরাসরি করতে হয়, এই কারণে সরাসরি লিখতে হয়। একইভাবে এইটা দেখুন, 1 থেকে 101 এর মধ্যে জোড় সংখ্যা কয়টা? এখানে দেখুন এই 1 হলো বেজোড়, আবার 101ও হলো বেজোড়। তাই নিয়ম হলো এখান থেকে 1 বাদ দিলে 0, অর্থাৎ 1 থেকে 1 বাদ দিলে 0। একইভাবে 101 থেকে 1 বাদ দিলে আমরা পাই 100। এখন এই 100 এবং 0 এটা যোগফল কত? 100 প্লাস 0 এর যোগফল বাই 2, এটাকে আমরা 100 প্লাস 0 এটাকে আমরা যোগ করবো, যোগ করে কত পাই? 100। আমরা ভাগ লেখবো কত? 2, 2। অর্থাৎ এখন এই 100কে 2 দ্বারা ভাগ করি, ভাগ করলে কত পাবো? 50। তাই আমরা বলতে পারি 1 থেকে 100-এর মধ্যে জোড় সংখ্যা হলো এই 50টা।